কাঞ্চনের বড় মেয়ে, কাঞ্চনের ছোট মেয়ে, দুজনকেই সামলাতে হবে।
ও মা, ও মা, আবার ব্রেকিং।
আবার ব্রেকিং দিয়েছি দেখো।
বলছে।
হুম,
তাহলে পরে বলবো সবাই মানে মানে অনেকে অনেকেই আমাকে খুব কংগ্রাচুলেট করেছে, শুভেচ্ছা জানিয়েছে, যাদেরকে আশা করিনি তারাও করেছেন এবং খুব হোল হার্টেডলি করেছেন।
আচ্ছা,
আমি মানে জানা মানে যতটুকু তারা যেখান থেকে জানতে পেরেছেন তারা কিন্তু প্রত্যেকে আমার মানে শুধু শুধু যে অ্যাক্টার্সরা করেছে তা নয়, অ্যাক্টার, ডিরেক্টর, প্রডিউসার সবাই,
মানে কৃষভি জন্মানোর পর
ফুল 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 পুরো ইন্ডাস্ট্রি।
ফুল মেকআপ আর্টিস্ট থেকে সবাই।
পলিটিক্যাল যারা মানুষজন আছেন তারাও, যারা যারা ব্যক্তিগতভাবে আমাকে চেনে তারা করেছে, যারা ওকে ব্যক্তিগতভাবে চেনে তারা করেছে। আর কৃষভি আসার পর না জীবনটা একটা ওয়ান এইটি ডিগ্রি পাল্টে গেছে। মানে আগে যেমন আমি তুমি কেন্দ্রিক ছিলাম, এখন আমার বেরোনোর আগে আমি তোমাকে ছবিটা দেখাবো, আমি তোকে বেরোনোর আগে মনে হয় ওকে একবার কোলে ও যেই মাথাটা এখানে ফেললো, ওটাই মনে হয় যে এখন তো বলতে পারে না মা তুমি যাবে না, বাবা তুমি যাবে না।
ওরে বাবা,
আগের দিনই হয়েছে, আমরা ফিরছি দেরি করে এক জায়গায় যাবার কথা ছিল, কাঞ্চন আমাকে বললো শোন না সময় নষ্ট করিস না, মেয়েটাকে অনেকক্ষণ দেখিনি, আমরা সিসিটিভি চালিয়ে দিচ্ছি, বলছে না চ ওর কাছে গিয়ে বসি। মানে এখন আমাদের না পুরো পুরোটাই বাড়ি পুরো পরিবার কেন্দ্রিক হয়ে গেছে এখন কৃষভি। মানে ও হওয়ার পর পুরো এইটি ওয়ান এইটি ডিগ্রি পুরো চেঞ্জেস হয়ে গেছে।
কার মতন হলো দেখতে কাঞ্চন?
এটা এটা
বাবা
বাবা
না না মা,
হান্ড্রেড পার্সেন্ট বাবা। শোনো ইনিশিয়াল স্টেজে আমার গোলমুখ ওর গোলমুখ হয়েছে বলেছে,
আমি একটা কথা বলি, একটা বাচ্চা একটা বাচ্চার মুখ সতেরো রকম ভাবে সতেরো বার চেঞ্জ হয়। হ্যাঁ, এটা আমি পাঁচ ছ বছর বাদে তুমি আমাকে জিজ্ঞেস করলে আমি
যেমন কাঞ্চনের মুখটা কিন্তু এখনো চেঞ্জ হয়নি। ওর যদি ছোটবেলার ছবি দেখো, দেখো একদম বাচ্চা মুখে, যখন ঘুমায় না আমার মেয়েকে পাশে রেখে দেবে, মনে হবে পুরো একটা কার্বন কপি।
আরে
মানে হয়তো গোল মুখ ডাবল চিন পেয়েছে বলে আমার কথা বলে, তাকানো আমার চোখ ভাসা ভাসা, ও পুরো তাক, ও বলে আমার চোখ ছোট, ও পুরো বাবার মতো করে তাকায়, মানে পুরোটা পেয়েছে বা, এবং বাবার মতো পেয়েছে নেচারটাও।
দাঁড়া,
বাবা যেমন এক জায়গায় বসতে পারেন, ও সবসময় ছোট। ওর তুমি পা র্যাপ, ডক্টর বলছে ওকে র্যাপ করিয়ে শোয়াবে, র্যাপ চিৎকার করে কাঁদবে, আর কাঁদলে
ঘুম ভালো হয়।
ল্যাপটপ পাবি।
টমেটোর মতো লাল হয়ে যায়। জেদ রাগটা বলতে পারো আমার মতো পেয়েছে, অত জেদ রাগ কাঞ্চনের নেই। আমার একটু আমার
এই রে, তাহলে কিন্তু চাপ আছে, বউ মেয়ে দুজনকে সামলানো। কাঞ্চনদা এখন থেকে হয়তো একটু চাপ।
হ্যাঁ, those days those days are coming,
Those days are coming. হ্যাঁ, চুল তাহলে আর একটু কমবে।
those days are coming. এখন তো সবে শুরুয়াত है।
কেন? ও আমি কাঞ্চনের বড় মেয়ে, কাঞ্চনের ছোট মেয়ে, দুজনকেই সামলাতে হবে।
ও মা, ও মা, আবার ব্রেকিং।
আবার ব্রেকিং দিয়েছি দেখো, ব্যাস হয়ে গেল। আমি তো বলেছি, আমি তোমার যখন খুব রেগে যাবো, যখন খুব বলছে বাবা এটা আমার চাই, আমি বলবো বাবা এটা আমার চাই চাই।
রেগে।